Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমরাও ভালো আছি। তো আমাদের sashtivlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস দেখো, আজ সকালবেলায় স্টার্ট করেছি ভিডিও। আর সকালে মানে মনে করে একটু হাঁটাহাঁটি করছি। তো হাঁটাহাঁটি করে আমি ভাবলাম তোমাদেরকে আমাদের আজ পাহাড়ের দৃশ্যটা দেখাই, কেমন দৃশ্য, কেমন লাগে। আর আর বৃষ্টি হয়েছে, তার জন্য গাছপালাগুলো খুব সুন্দর হয়েছে, সেটি দেখাবো। তো সাথে সাথে দেখো শুনো এসেছে, শুনোকে উঠিয়ে নিয়ে এসেছি আর মিঠুকেও নিয়ে এসেছি। মিঠু হাল্লা করছিলো, তার জন্য ওকেও নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকে আমাদের চারপাশটা দেখাবো। এতে আমি রাস্তায় এসে পড়েছি, দেখো ছাগল। আবার আবার মিঠু, আবার আবার মিঠু হুম চুমু দিচ্ছে, দেখলে? ওই দেখো কপালে বারবার চুমু দিচ্ছে। তো চলো এবার দেখাই, রাস্তায় এসেছি। তো দেখো এখানেই দাঁড়িয়ে স্টার্ট করেছি। আর ওইখানে দেখো ওদিন যে আগুন লেগেছিলো, সেই আগুন লাগার জায়গাগুলো দেখো, গাছ, ওফ ও মিঠু, গাছগুলো দেখো পুড়ে গিয়েছে, ওই জায়গাটা দেখা যাচ্ছে। এখানে গাছ হয়েছিল কাছাকাছি, নতুন নতুন গাছ হয়েছিল, তবে আগুন লেগে সেদিন পুড়ে গিয়েছে। দেখো এই দেখো আমি বাড়ি থেকে বের হয়েছি, আমাদের গলিটা বের হয়েছি। আর এটা উপর দিকটা, উপর দিকটা যাবো না, উঠতে পারে না, ওই উপর দিকটা যাবো পরে, আগে এই দিকটা নিয়ে যাই চলো। হুম মিঠু মিঠু দেখো সকাল টাইম আর সূর্য ঠাকুর উঠেনি এখন, দেখো ওই যে মেঘের আড়ালে লুকিয়ে আছে। মেঘ মানে বুঝতে পারছো? মেঘকে কি বলে গো? মেঘ মানে আমার আমাদের এখানে অ্যাসামিসে মেঘ বলে। আমরা কি বলি বেঙ্গলিতে কি বলে আমি জানি না, আর ইংলিশে কি বলে? ক্লাউড। তো দেখো, আর মৌসুমটা খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, হালকা হালকা।
আমি ঝাড়ু মেরে
এই তেরি মিঠু দুষ্টুমি করছে, মাথায় বসে বসে দুষ্টুমি করছে জানো। এই এই মিঠু, গাড়ি আসছে পেছন দিক দিয়ে, উড়িয়ে নিয়ে যাবে আমাদের। মিঠু, এ মিঠু।
এগুলো পাতাগুলো এখন খুব সুন্দর লাগে।
হুম কিন্তু এখন ভালো দেখাচ্ছে না, কারণ রোদ উঠেনি। তবু তোমাদের দেখাচ্ছি, চলো। এগুলো দেখো যে শাল গাছ, শাল গাছের নতুন নতুন পাতা এসেছে, খুব সুন্দর, কিন্তু এখন দেখা যাচ্ছে না, সকাল টাইম, দিনটা মেঘলা মেঘলা করে আছে, তাই দেখা যাচ্ছে না। দেখো এটা সেগুন বাগান, চল ভিতরে যাই।
না
কিছু না, হ্যাঁ সকাল থেকে, হ্যাঁ হ্যাঁ চলো আমরা শাল বাগানের ভেতর দিকে একটু যাই, কিন্তু ভয় ভয় করে, ভয় ভয়, কারণ এখানে বাঘ বের হয় জানো।
বাগান, এখান থেকে দুটা বাঘ পাঠিয়েছিলাম না দিন দুপুরেতে।
হুম তোমাদের সেগুন বাগানে নিয়ে যাচ্ছি, আমার তো ভয় ভয় লাগছে।
দাঁড়া না, দেখো, হ্যাঁ সেগুন বাগান দেখতে পাচ্ছিস না?
এটা বাগান নাকি? সেগুন বাগান মানে কি?
বাগান মানে গার্ডেন, সেগুন গাছ, যে গাছগুলোর নামই সেগুন গাছ।
সেগুন মানে কি?
দেখো, আর এটা হলো গিয়ে আমাদের গ্যামনের ট্যাঙ্কি।
ও সেগুন
তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম, যদি আমার ভিডিওকে দেখেছো আগের ভিডিও, পুরোনো ভিডিওগুলো, সেখানে আমি বলেছিলাম এটা গ্যামনের গ্যামনের ট্যাঙ্কি, মানে জলের ট্যাঙ্কি, বিশাল বড় জলের ট্যাঙ্কি।
আমার চলো
তো এখানে কাজ চলছে, দেখো ঘুরে যাচ্ছি আবার, বেশি দূর গেলাম না। দেখো এদিকে অনেকটা আছে যাওয়ার, তো সেদিকে যাবো না, কারণ এদিকে বাঘ বেরোয়, মানে বেরোয়, বাঘ বেরোয়। হ্যাট। আর এটা কিসের যেন মেশিন, দেখো এই জলের ট্যাঙ্কির কাজ করার জন্য এই মেশিনটা, জানি না কিসের মেশিন। দেখো P L M W S D zero four double zero two one seven four, এটার নাম নাকি নাম্বার আমি কিছু বুঝতে পারিনি। তো দেখো এই যে ট্যাঙ্কিটা, এটা অনেকটা বড়, বিশাল বড় ট্যাঙ্কি।
গেলে একদম মাথা ঘুরে।
তো এটার ভেতর তো যেতে পারবো না, তোমাদেরকে বাইরের দিক দিয়ে দেখাবো, চলো।
আমার চলো না, চলো
হুম, ভেতরে ঢুকতে দেবে না।
কি বল
এই মিট্টু বড় ডিস্টার্ব করছে মাথার উপর বসে বসে। দেখো আমি তোমাদেরকে গ্যামনের চারদিকটা দেখাচ্ছি। এই দেখো, এই যে ট্রান্সফরমিটার, এটা মিঠু, উফু দেখছো কেমন যন্ত্রণা।
ও গেট বানাই
দেখো এই যে গেট লাগিয়েছে, দেখো বিশাল বড় ট্যাঙ্কি, এটা জলের ট্যাঙ্কি, কিন্তু ভেতরে জল থাকবে, পুরোটাই জল থাকবে। আর পাইপগুলো দেখতে পাচ্ছ, এই দেখো পাইপ, কি মোটা মোটা পাইপ, এই পাইপ দিয়ে জল যাবে এবং অল guwahati এই জলের সাপ্লাই হবে। দেখো কত মোটা মোটা পাইপ, যাবো ওইদিকে।
না
এই দেখো কত মোটা মোটা পাইপ।
এটা ফাটলে না মাথা তো ভেঙে যায়।
এখানে কাজ চলছে, এখনও কাজ কমপ্লিট হয়নি, অনেক বছর হলো কাজ চলছে, তো প্রসেসটা অনেকটাই লেন্দি। ওই দেখো সর সর। আর এদিক দিয়েও দেখাচ্ছি তোমাদেরকে।
এদিকে ঘুমায় না ওকে।
হুম, এখানে লোক থাকে, এখানে এই রুমগুলোর মধ্যে লোক থাকে, এই যে চৌকিদার বলে যে সিকিউরিটি, ওনারা থাকে। দেখো এই যে কাজ চলছে এখানে, ওই দেখো সিঁড়ি লাগিয়ে রেখেছে। একদিন ভেতরে যাব। আর ওই যে উপরটা ছাদ, কিন্তু উপরে অনেকটা বড় একটা ছাদ আছে, তো আমি ভাবি কখনো যাবো, কিন্তু এই সিঁড়িগুলো দিয়ে উঠতে আমার ভয় হয় জানো তো, এই সিঁড়িগুলো দিয়ে উপরে উঠতে হয়,
কি বড় এটা তো তাও ছোট দিন কাছে আনছিল।
অনেক বড়। তারপর এদিক থেকে দেখাচ্ছি তোমাদেরকে। আর দেখো পাহাড়গুলো, এইখানে আগুন জ্বালিয়েছিল, গাছগুলো পুড়ে গিয়েছে। দেখো
চলো একটু
এই দেখো এখানে আগুন জ্বালিয়েছিল, দেখো পুড়ে গিয়েছে এদিক দিয়ে জঙ্গলগুলো। এই দেখো বিশাল বড় ট্যাঙ্কি এটা, এখান থেকে দেখা যাচ্ছে। দেখো ওই সিঁড়িগুলো দিয়ে উঠতে হয় ছাদের উপর, অনেকটা বড় ছাদ ওখানে, ওখানে ভিডিও করলে খুব সুন্দর হবে, ডান্স অথবা গানের ভিডিও, কিন্তু উঠতে ভয় হয়, আমি একদম পারি না, একদম উপরে উঠতে পারি না জানো তো, সিঁড়ি এত উঁচু উঁচু সিঁড়ি। দেখো এই হলো আমাদের এখানের গ্যামনের ট্যাঙ্কি। তো এবার চলো আমরা একটু নিচ দিকে যাই, তোমাদেরকে আমাদের এখানকার প্রাকৃতিক দৃশ্যটা দেখাই। চলো। এই দেখো, এটা হলো কি আমার নাতনি। এই গুড মর্নিং, গুড মর্নিং কা গুড মর্নিং।
কও কও কথা কিছু পারি না। আমি কোনো কথা বলি না। ঘুমাচ্ছি দেখছো?
হুম, ও মিঠুর দিকে তাকিয়ে আছে দেখো।
কাউ কও
how Mithu, Mithu, মিঠু কও।
Mithu কইতে পারবা, কও মিঠু। আমার নাম কইতে পারে মিনা।
তো ফ্রেন্ডস দেখো ওখান থেকে বেরিয়ে আসলাম, এসে এবার এইদিকে যাচ্ছি রাস্তার দিক দিয়ে। দেখো গাড়ি আসছে একটা, জলের গাড়ি। দেখো আমাদের এখানে জলের গাড়িগুলো সকালবেলা আসে, অনেকে জল কিনে নেয়, এটা বিক্রি করে বুঝলে, জলের গাড়ি। এটা পনেরোশো লিটারের ট্যাঙ্কি জলের।
না ঘরে থাকবা,
তো এটার দাম কত জানো? আটশো টাকা। এই দেখো আমাদের জায়গাগুলো,
এখানে পুরো খালি হয়ে গেছে।
হুম, আগুন লেগে এই জায়গাগুলো পুড়ে গিয়েছে, না তো আরো সুন্দর দেখাতো না। দেখো দেখো, আর দেখো এখান থেকে আমাদের এখান থেকে আহ guwahati র কিছুটা অংশ দেখা যায় দেখো।
ওই যে সূর্য মামার ছোট্ট করে চোখ খুলে মা সূর্য মামার যদি কিছু কি হবো?
হুম
আমি যদি সূর্য মামার ধরে দিয়ে কি হবো? ছাড়ি হয়ে যাবো না।
হুম দেখো অনেক সকাল এখন, এখন কটা বেজেছে জানো? ছটা বেজেছে। তো এই সময় দেখো লোকজন বের হয়নি, দু একজন বের হয়েছে।
সাড়ে ছটা হয়ে গেছে। বোধ হয় মিঠু যাবা তুমি গাছতলা অব্দি যাচ্ছে,
দেখো খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর জায়গা, জায়গা। দেখো গাছগুলো খুব সুন্দর লাগে তাই না? এখন বৃষ্টি পড়েছে, নতুন নতুন গাছের পাতা হয়েছে
পাথরগুলো দেখা
দেখো। আর কে কে এই প্রাকৃতিক দৃশ্যগুলো ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানাবে, এইসব জায়গা দেখতে কে ভালোবাসো। এই দেখো ওই যে আরেকটা পাহাড়, ওখানে না ওই যে উপরে পাথরগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে দেখা যাচ্ছে না তবে আমি দেখতে পাচ্ছি। ওই যেখানে বড় বড় পাথরগুলো দেখতে পাচ্ছ, ওখানে বাঘ এসে বসে থাকে জানো, ওই জায়গাগুলোর মধ্যে বাঘ এসে বসে থাকে। তো চলো আর একটু এগিয়ে যাই, এখান দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কি সুন্দর লাগছে তাই না, সবুজে সবুজ হয়ে আছে, হালকা হালকা হাওয়া, গাছের পাতা নড়ছে। দেখো দেখো। আর এই যে একটা গাছ দেখতে পাচ্ছ, এই যে গাছটা, এই গাছটা আমাদেরকে অনেকটা উপকার করে। উপকার মানে যখন দুপুরবেলা বাচ্চারা স্কুল থেকে উঠে আসে, এই রাস্তাটা দিয়ে উঠে আসে বাচ্চারা, মানে বাচ্চারা কি আমিও কখনো আসি অথবা শুনু আসে, মা আসে, তখন এই গাছটা আমাদেরকে অনেকটা মানে কি বলবো তোমাদের, এমন একটা শান্তি দেয় বলার মতো না। যখন হুম বাচ্চারা যখন উঠে আসে, ওই দেখো শুনু যাচ্ছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে, এইখানে এসে সবাই বসে, রাস্তা দিয়ে যতজন লোক যাবে ততজন এখানে এসে বসবেই বসবে এই গাছের নিচে।
দেখো
দেখো খুব সুন্দর জায়গাটা, দেখো আর এত সুন্দর হাওয়া দেবে এখানে। দেখো এখানে বসারও জায়গা আছে, দেখতে পাচ্ছ কি সুন্দর বসার জায়গা। শোনো একটা পোজ দে, থাম্বনেল করে নেবো, পোজ দে একটা, হ্যাঁ সুন্দর করে এ এভাবে হুম হুম দেখো আমি পোজ নিচ্ছি, এটা থাম্বনেল হিসেবে ব্যবহার করব, তার জন্য দেখো খুব সুন্দর লাগছে তাই না জায়গাটা বলো। এখানে সবাই এসে বসে, তো আমি তোমাদেরকে এখানে গিয়ে দেখাচ্ছি। ইয়াহু! আর এই যে দেখতে পাচ্ছ না এই পাথরটা, ওরে বাবা দেখো কোথায় এসে পড়লাম আমি, এই পাথরের উপরে এসে পড়েছি। এই যে দেখো এই যে পাথরগুলো দেখতে পাচ্ছ, যখন পুরো বর্ষা হবে মানে খুব বৃষ্টি হবে তখন এই পাথর দিয়ে মানে শুশু করে জল যাবে, শব্দ হবে। তোমাদের সেই দৃশ্যগুলো দেখাবো যখন এখানে পুরো বর্ষা আসবে তখন। দেখো পুরো গাছটার নিচে আমরা আছি এখন। দেখো আমরা এখন পুরো গাছটার নিচেই দাঁড়িয়ে আছি। দেখো আমরা যখন স্কুল থেকে আসি বাচ্চারা আসে, শুধু আমরা নয় যত পাহাড়ের উপর বাচ্চারা আছে ওরা যখন আসে তখন এই গাছটার নিচেই দাঁড়া হয় জানো। এই দেখো মিঠু আমার মাথার উপর।
ও আমি তো ভুলে গেছি আমি
তো আমরা এখানেই মানে গরমের জন্য এখানে খুব আরাম, হাওয়া, খুব একটা শান্তি পাওয়া যায়, তাই এখানে সবাই বসে এসে। দেখো জায়গাগুলো সুন্দর বসার জন্য জায়গা আছে।
দাঁড়িয়ে গেছে ওইখান ঘরে ঘরে।
মিঠু আজ মিঠু খুব খুশি পাচ্ছে জানো, ভিডিও করতে বাইরে আসলাম সকাল সকাল, ও ভালো পাচ্ছে দেখো। তো বন্ধুরা দেখো এখান থেকে না আর একটা গাড়ি যাচ্ছে দেখো। সকাল হলে সবার জলের কাজ তাই না, তার জন্য দেখো গাড়ি গাড়ি করে জল যাচ্ছে। আগেও একটা গিয়েছে, এখন একটা গেলো, তার আগেও গিয়েছিল, সেটা তোমার দেখানো হয়নি। তো ফ্রেন্ডস এখান থেকে যেতে ইচ্ছে করছে না, কি করি বলো তো, আবার এদিকে হুম ডিউটি যেতে হবে, তো বাড়ি যেতেই হবে, গিয়ে কাজকর্মগুলো শেষ করে তারপর ডিউটি, শুনোর স্কুল আছে।
আমার কই জানি টিয়া পাখি আছে। পরে পরে
আমি কিন্তু আমার এখান থেকে যেতে ইচ্ছে করছে না, কি করা যায় বলো তো, না যেতে তো হবেই। তো চলো যা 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 শোনা যা মিটু। আমার না এইসব জায়গায় আসা যাওয়া করতে ভয় হয় গো মা গো মা।
এখানে জাম করো জাম করো জামা করতে পারো না।
হুম তো ওইদিকে আর যাবো না ফ্রেন্ডস, এখান থেকেই তোমাদেরকে আবার ফেরত নিয়ে যাব। পুরোটাই দেখালাম দেখো, দেখো এই দৃশ্যগুলো, এই জায়গাটা বসার জন্য খুব ভালো, এখানেও সবাই বসে এসে।
আবার ওই যে একটা সাইডে দিকে
দেখো এখান থেকে কি সুন্দর লাগছে তাই না।
ওই যে ওই যে দেখো
ওই যে টিয়া পাখি, ওই যে দেখো টিয়া পাখি উড়ে যাচ্ছে, তার জন্য মিঠু হাল্লা করছে দেখো।
কি সুন্দর আছে।
হুম দেখো এই জায়গাটা কি সুন্দর লাগছে গো, কি করি এখানে বসে থাকি। এই দেখো গাছটা, শোনো এখানে যা তো, এখানে যা, একটা পোজ নেই, এখান থেকে খুব সুন্দর দেখা যেতেছে। যা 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 মিঠু মিঠু মিঠু। হুম পোজ নিচ্ছে দেখো। ওকে তো এখান থেকে এখন চলে যাবো বন্ধুরা, চলো। এখানে সুন্দর হইতেছে, শোনো এখানে সুন্দর হইতেছে,
ওটা তো গেল আসমান।
হুম কি ভালো লাগছে দেখো। পোজ নে পোজ নে। ওকে তো চলো এবার চলে যাবো। ওই যে একটা দিদিভাই আসছে, উনি আমার সাথে কথা বলবে। একটু ফাটাও। হুম যাই ও ডিউটি, চলো শোনা চলো। উমা কুকুর মিটু, চুপ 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 চুপ, আমি এদিকে আনতে চাই না আরে।
তো ওরা দেখে ভাবে সেই কেমন
চলো তোমাদের এবার বাড়ি যাচ্ছি।
কিছু বলো না, কিছু বলো না।
তো ফ্রেন্ডস দেখো এবার চলে যাচ্ছি বাড়ি। যা শোনা যা,
ওই যে ফুলগুলো সামনে ফুটে
হুম যা তুল গেছে। এবার চলে যাচ্ছি, ওই এক কাকু দাঁড়িয়ে আছে দেখো, স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছে।
এই যে তোমার ফুলগুলো ইয়েলো কালার
হুম এবার ওপর দিকে যাই, ওখান থেকে কিছু দেখো ফুল তুলছে দেখো শোনো।
দাও না কেন? এই ফুলগুলো কি?
হুম
এটা নাকে না
মিঠু। তো ফ্রেন্ডস আজ তোমাদেরকে এই দেখালাম যে আমাদের বাড়ির চারপাশটার প্রাকৃতিক দৃশ্যটা কেমন। তো তোমাদের কেমন লাগলো প্লিজ জানাবে, কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগেছে তাহলে কী করবে, একটা লাইক করবে, লাইক করবে, শেয়ার করবে। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল সিলেক্ট করে দেবে। তাতে কি হবে, আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের পাশে চলে যাবে। না তো এবার যাই, চলো বাড়ি। অনেকটা দূর এসেছি, তো এবার নামার সময় তো কষ্ট হয়নি, এবার উপরে উঠতেই কষ্ট হবে। চলো তো ফ্রেন্ডস দেখো উপর দিকটা আর গেলাম না, অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। তো উপর দিকটা অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করবো। আজ এই নিচের দিকটা তোমাদের সাথে শেয়ার করেছি, আর উপর দিকটা আরেকদিন যাব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখবো। তো ফ্রেন্ডস আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ব্লগে। তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো, যে যেখানেই আছো সুস্থ থেকো। তো আজকের জন্য টাটা। মিঠু টাটা বলো, tata Mithu, tata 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 বল। যখন আমরা বেরিয়ে যাব তখন বলবে টাটা। তো ফ্রেন্ডস আজকের মতো রাখছি এখানে। বাড়ি এসে পড়েছি, দেখো ওই যে বাড়ি এসে পড়েছি। তো এবার রাখছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।